মা আগনা আন্নি মালিয়া, আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা ধ্বংস হয়ে গেছে। খুজু ফাগুল্লু, ফেরেশতাদের বলা হবে ধরো ওকে, অতঃপর তার গলদেশে বেড়ি পরিয়ে দাও। সুম্মাল জাহিমা সল্লু, অতঃপর তাকে দাখিল করো জাহান্নামে। কোথায় তাকে জাহান্নামে দাখিল করো। সুম্মা ফি সিলসিলাতিল জারউহা সাবুনা জিরাউ ফাসলুকু, পুনরায় তাকে সত্তর হাত দীর্ঘ শিকল দ্বারা বেঁধে ফেলো। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, সে মহান আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর এতিম মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করত না।